রাখলেন। পূর্বে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আপনাদের কাছে আসার প্রয়োজন ছিল ইফতারের আগে, রাস্তায় বিশেষ কারণবশত আমি লেট করেছি। আমি এমনি কাউকে যদি টাইম দিয়ে রাখি অবশ্যই আসার চেষ্টা করি, কারণ আমি আওলাদ হিসাবে হোসেন সিদ্দিকীর আওলাদ, টাইম জ্ঞানটা আমার অবশ্যই রাখতে হয়। তার আগেও একটা পরিচয়, ফুরফুরা শরীফের আওলাদ, মানুষ না কথা বলতে পারে সেদিকে ভাবি। তারপরেও আপনারা আমার জন্য, সকলের জন্য অপেক্ষা করছেন, সকলকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, ডিজিটাল এই মিডিয়া সম্পর্কে বলার কিছু নেই, বলার অনেক আগেই বলে দিয়েছেন। যদি বলতে চাই স্বল্প জায়গায় বলতে চাই যে হলুদ মিডিয়াকে চোখ দেখিয়ে দেওয়া, চোখ খুলে দেওয়া, কালো চশমা খুলে দেওয়ার জন্যই এই ডিজিটাল মিডিয়া। স্বল্প ভাষায় যদি বলি, যারা কালো চশমা পরে খবর করে তাদের চোখ খুলে দেওয়ার ভূমিকা যদি কেউ থাকে তাই ডিজিটাল মিডিয়া। আর তারপরেও ধন্যবাদ কি করে দেব আপনাদের, আমার ভাষা নেই। আপনারা পশ্চিম বাংলার এমন একটা জায়গা থেকে উঠে এসেছেন, এমন জায়গায় আমি নিজেকে নিয়ে এসেছি যে জায়গায় উপস্থিত হয়েছি আমি ধন্য। যে জায়গায় খুন খারাপি আর বোম শব্দ মিডিয়া তুলে ধরত, সে জায়গায় সে এলাকার ভূমিপুত্র হয়ে রক্তের মানুষ হয়ে আপনারা সেই মিডিয়াকে দেখিয়ে দিয়েছেন ভাঙড় শুধু বোম নয়, ভাঙড় শুধু ভাড়াটিয়া গুন্ডা নয়, ভাঙড় রক্ত দিয়ে বাংলাকে পথ দেখায়, ভাঙড় মানুষকে সত্য দেখিয়ে মানুষকে পশ্চিম বাংলাকে পথ দেখায়। ভাঙড় শুধু রক্ত দিয়ে নয়, জমি, নিজের জমি দেশের জন্য, সমাজের জন্য, রাজ্যের উপকারের জন্য, চাষি অর্থাৎ চাষ ব্যবস্থাকে রাখার জন্য প্রমোটারদেরকে না তুলে দিয়ে নিজেদেরকে ওই জমিতে অল্প লাভ হলেও সেই জমিকে রক্ষা করে তারা বাংলাকে চোখ দেখিয়ে দিয়েছে যে না, ভাঙড় শুধু ওই যেটা মিডিয়া দেখায় সেটা নয়, ভাঙড় হচ্ছে রাজ্যের একটা এমন একটা স্থান যার বিকল্প হয় না। আজ দেখি এই মাত্র এক থেকে দেড় বছর জলসাই নেবে অভিজ্ঞতা, যেখানেই যাই যেখানেই যাই মিডিয়াদের সাথে আমার একটা ব্যাপক সম্পর্ক, ভালোবাসা, কেন জানি না। তারপরেও দেখি সেই জায়গার খবর যখন দেখতে ইচ্ছা হয়, কোথায় যেন গিয়ে যেন আটকে যায়, কিছু একটা ভয় কাজ করে, তারা কিছু বলতে পারে না। কিন্তু এই ভাঙড়ের রক্তের মধ্যে সাহস, ঐক্য, একতা লুকিয়ে থাকার জন্য যে কোনো প্রান্তে যদি পাঠিয়ে দেওয়া যায়, সেখান থেকে তারা বুক চিতিয়ে সেই খবরটা করে আনতে পারে। আজকে আমি ধন্য এই ভাঙড়ের ভাইদের সাথে একসাথে থেকে। সবথেকে আর একটা প্রশ্ন না তুললেই নয়, আমি ফুরফুরা শরীফের আওলাদ কেন আজকে এখানে আসলাম? ফুরফুরা শরীফ তো ফতোয়ার ওপরে চলে, ফটো তোলা হারাম, ভিডিও করা হারাম। দেখুন, বর্তমান যে সময় এসেছে, সেই সময় হক কথা বলা কিন্তু অনেক কঠিন। আমরা যদি ফুরফুরা শরীফে হুজুররা যেখানে চলে যাই, সেখানে আমাদেরকে সকল শ্রেণীর মানুষেরাই ভালোবাসে, সে যে দলের ভুক্তই হোক, সে যে রাজনীতি হোক, ভালোবাসে। যখন দাঁড়িয়ে যায় সবাই সেই জিনিসটা সলভ করার চেষ্টা করে, কিন্তু আমরা সব জায়গায় যেতে পারি না, বিভিন্ন বাধাই পড়ি। কিন্তু এই ডিজিটাল মিডিয়ার কারণে, এই নিউজ চ্যানেলের কারণে আজকে আমরা ওই বাড়িতে বসে বসে সেই প্রবলেমগুলো যখন বলে দিই, সরজমিনে তারা সেখানে গিয়ে ভালোবাসার মানুষেরা সেই জিনিসটাকে দেখে সেইটা সমাধান করে। আজকে ভাঙড় এই প্রেস বা ভাঙড় ডিজিটাল যাদের অবদান ভাঙড়টাকে মূল স্রোতে এনেছে। আপনি খেয়াল করে দেখেন, এদের কিন্তু এদের বিরাট গাড়ি চাই না। আমি দেখেছি আমাদের ওখানে যখন নিউজ করতে যাই, বিভিন্ন চ্যানেলের নাম না বললাম, তাদের যারা যায় সব দামি দামি ঘড়ি পরে, তার ড্রেস আলাদা থাকে, যে গাড়িগুলো ব্যবহার করে ব্র্যান্ডেড কারগুলো যেগুলো বলি সেগুলো ব্যবহার করে যায়। আমরা ভাবি বিরাট ব্যাপার, কিন্তু দিন শেষে যখন তাদের কালো সত্যগুলো যখন উঠে আসে, হায় হায় কি অবস্থা দেখি, এগুলো তো মানুষের খুন চোষা হয়েছে। এই ভাই বলছিলেন, আমাদের ভাই মানবাধিকার কমিশনের ভাই বলছিলেন যে একজন অপরাধী নয়, সেই ব্যক্তিকে ফাঁসানো হয়েছে। আচ্ছা বলুন, তার খবর কে করবে? টাকা ছাড়া কেউ করতে চাইছে না। আমি স্কুল চালাই, একটা প্রতিষ্ঠান চালাই, শাকিরুল গিয়েছে, আমাদের রশিদরা গিয়েছে, সব ভাইরা গিয়েছে, অনেকেই গিয়েছে, আব্বা হুজুর চালান। আমি আমার স্বল্প জায়গা থেকে তাদের রাস্তা খরচটা দিতে পারি, কারণ আমি গরিব ভাইজান, গরিবের মতনই। কিন্তু আপনি অবাক হয়ে যাবেন, কিছু কিছু চ্যানেল আমাদের কাছে কমসে কম তিরিশ হাজার, এক মাস আপনার এই অ্যাড চালাবো, এত টাকা দিতে হবে। মানে আপনার যত কটা নিউজ হবে তার সম্মুখে ওই টাকাটা, মানে ওই যে ওর জন্য আমাকে টাকা দিতে হবে, যাকে বলা হয় বিজ্ঞাপন। টাকা দরকার, কিন্তু আমি তো ওই প্রতিষ্ঠানটা চালাচ্ছি কাদের জন্য? গরিব, এতিম, অসহায়, একদম নিম্ন শ্রেণীর মানুষদেরকে মূল স্রোতে আনার জন্য। হোসেন হুজুর কেবলা আজও পর্যন্ত কন্ট্যাক্ট করে জলসা করে না তার প্রতিষ্ঠানের। এখনো কুতুবুদ্দিন হুজুর রয়েছেন, উনি একটা এতিম বাচ্চাদেরকে নিয়ে প্রতিষ্ঠান চালায়, একটা নয় বহুত জায়গায়। মূল স্রোতে তাদেরকে আনার জন্য যে মিডিয়ার প্রয়োজন, অর্থ ছাড়া করতে চাই না। আমি ধন্যবাদ জানাই, যখনই এই সকল ভাইকে ডেকেছি, যে মুহূর্তে একদিন রাতের বেলায় বললাম যে ভাই কালকে নিউজটা করতে হবে, আগে চলে আসো, আমি থাকতে পারছি না, তোমাদেরকে এই মঞ্চগুলো সাজাতে হবে তোমাদের মতো করে। আমি কিভাবে ধন্যবাদ দেবো জানি না, অত রাত্রির বেলায় মোটরসাইকেল এই ভাঙড় থেকে ফুরফুরা শরীফ চলে গিয়েছে।
তাই আমি এরা যখনই বলল যে ভাইজান আসতে হবে, বিশ্বাস করুন আজকের দিন থেকে আমার অলরেডি আমার বাড়িতে যে প্রোগ্রাম ছিল আমি সব ঠিক করে রেখেছি। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ তিন দিন এই যে বিষয়গুলো থাকে, বাচ্চা কচিদের আমরা জামা কাপড় আব্বা হুজুর দেন ঠিক করে রেখেছি। মিডিয়া থেকে বিশেষ কারণে দূর আগেই বলেছি, ফুরফুরা শরীফ তাকুয়ার ওপরে যেরকম চলে শরীয়তের ওপরে চলে। আর আমরা যে জায়গা থেকে নিজেকে বিলং করতাম বা করি তাকুয়ার ওপরে চেষ্টা করি। কিন্তু আজকে এই জায়গায় আমাকে আসতে বাধ্য হলাম কেন? একটু টাইম নিচ্ছি, অসুবিধা নাই তো? যে বাধ্য হতে হয়েছে। সেই দিন একটা ভাইকে রাত্রিবেলায় আমার প্রশাসন ভাইয়েরা বারবার সার্চ করছে, যাকে বলা হয় নাকা চেকিং। কি হবে অত রাত্রিবেলায় কাকে ডাকবো আপনি বলুন তো? কোন গ্রামে কখন কি আছে, কখন কাকে কেস দেবে, কি দেবে। রাজ্য সরকারের লোককে ফোন করলাম, ভাইজান এই এই ব্যাপার, মানে সবাই বাধ্য। তখন মিডিয়া ভাইয়ের একটা গ্রুপের একজন মেনকে ফোন করলাম, এই এই ব্যাপার, এই এই হচ্ছে, ভাইটা কি ঘরে আসতে পারবে না, রাস্তায় কি কোনো কিছু ঢুকিয়ে দিয়ে ভাইকে অ্যারেস্ট করিয়ে নেবে? ওই রাত্রির বেলায় ওই রাত্রির বেলায় হেলমেট নেয়নি, স্যান্টো গেঞ্জি পরে স্যান্টো গেঞ্জি পরে সেই ছেলেটা ওই নিউজের এই বুম নিয়ে চলে গেছে ভাইটাকে। যখনই নিউজের লোক ওই বুমটা দেখেছে, পুলিশ আর ভাইকে কোনো রকম ডিস্টার্ব করেনি সেই জায়গায়। তাহলে মিডিয়ার ভয় রয়েছে। ক্যামেরা দেখুন, এদেরকে এই ক্যামেরা যে দেখছেন আপনার মনে হচ্ছে খুব সাধারণ, না, এই ক্যামেরা, এই ছোট্ট ছোট্ট camera, Vivo phone, Oppo phone, এই যে ফোনগুলো নিয়ে ব্যবহার করছে, আমাদের কাছে নাই, অ্যাপেল ফোন আছে বা যে ব্র্যান্ডেড কোম্পানি আছে, কিন্তু এই ছোট ফোন, ওই দামি ফোনগুলোর সব কুকীর্তি ধরা ফেলে দেয়, সব ধরা পড়ে যায় এদের কাছে। এরা এমন জায়গা তৈরি করেছে, ন্যাশনাল মিডিয়া বা আমাদের কলকাতার বড় বড় চ্যানেল যারা রয়েছে, এরা যদি চায় পশ্চিমবাংলাকে আগুন ধরাতে, কিন্তু এই ছোট্ট ছোট্ট ক্যামেরা, এই ছোট ছোট ফোন, যাদেরকে বলা হয় যে তৃতীয় শ্রেণী, যাদেরকে মিডিয়া মানুষই মনে করে না, ওপরে যারা চলে গেছে এদেরকে মানুষই মনে করে না। কেন বলছি, আমি পীরবাড়ির সদস্য হয়েও একটা লক্ষ্য করেছি যে মিডিয়ার কিছু জগৎ অর্থ যেরকম চলে না, তারাও আমাদেরকেও ইগনোর করে। কেন মোল্লা একটা বিষয়, তারপরেও আমাদেরকে ভালোবাসতে বাধ্য হয়, কারণ আমরা ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদ সৈয়দনা কুতুবুনা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির বংশধর, স্বাধীনতা সংগ্রামীর ঘরের আওলাদ। এদের ভূমিকা, আমাদের আচরণ নিরপেক্ষ যে একটা বিষয় থাকে আমাদের, সেই জায়গায় আমাদেরকে অবলম্বন করেই চলতে হয়। শুধু আমরা ফুরফুরা শরীফ ওই মুসলমানদের না, আমাদেরকে বাংলা নিয়ে ভাবতে হয়, ভারতবর্ষ নিয়ে ভাবতে হয়, শুধু ভারতবর্ষ নয় ওয়ার্ল্ড নিয়ে ভাবতে হয়। আমাদের মুরব্বীরা তাই ভেবে চলেছেন। আজকে যুগের স্বার্থে মিডিয়াগুলোকে যারা ইগনোর করছে তাদেরকে বলবো, আপনার যে ইগনোরটা করছেন কাকে খুশি করার জন্য, একটু আসুন না, এদেরকে মূল স্রোতে নিয়ে যাই।
আপনারা তো আমার মতো একজনকে তুলে নিয়ে এসে এই জায়গায় বসিয়ে দিয়েছেন। আপনারাই তো আমার নিউজ করেছিলেন, মরেখিনকে কে চিনত? এই মিডিয়াকে ভুলে গেলে হবে না। মরেখিন মরেখিন হয়েছে, যেরকম তার পিতা এবং মাতার অবদান রয়েছে, পরিবারের অবদান রয়েছে, আমার টাইটেল সিনিয়র মাদ্রাসার উস্তাদগণের অবদান রয়েছে, আমার আব্বা হুজুরের সঙ্গী আমার বন্ধুদের যেরকম অবদান রয়েছে, মিডিয়া ভাইদেরও অবদান রয়েছে। তো এই মরেখিন আপনাদেরকে বলছে, এদেরকে হাত তুলে প্রেস ক্লাবের সদস্য করিয়ে নিন, এদেরকে মূল স্রোতে আনুন। দেখবেন আপনি যাদেরকে ইগনোর করছেন হয়তো এদের কারণেই আপনি কোনো জায়গায় ফেঁসে গেলে আপনি বাঁচবেন। আপনাদের অনেক কুকীর্তি আছে, আমাদের নিউজ ভাইদের কাছে আছে, এরা যদি পাবলিশ করে দেয় তখন কি হবে? এরা তো আপনাদের মতো ব্ল্যাকমেল করেনি কাউকে, এরা চাইলেও পারে। তাই আপনাদেরকে শুধরে দেওয়া, কারণ মাহে রমজান এমন একটা মাস পেয়েছি আমরা যে এই মাস যে পেলো, রমজান মাস যে পেলো আর নিজেকে শুধরালো না, নিজেকে পরিবর্তন করলো না, তার মতো হতভাগা, শব্দটা ব্যবহার করছি, হতভাগা দুনিয়ায় কেউ নাই। মানে এই মাসটা এমন একটা মাস, আপনি যদি নিজেকে পরিবর্তন করতে পারেন, ফাদাখালাল জান্নাহ, আপনি জান্নাতবাসী হয়ে যাবেন। একবার সকলে বলি সুবহানাল্লাহ। এই একটা মাস সুযোগ দিচ্ছে আপনাকে সিদ্দিকিন, সোহাদা, সলিহিনদের রাস্তায় চলা। কিছু কিছু ভাইকে মিডিয়ায় বলছে, এগুলো বলা উচিত নয়, নেশা করতে দেখি ওই।